সায়ল ব্রাহ্মা ভাই, একবার ফাইন,
ও ফাইন তো ভাই, ও কালারটা সেই হয়েছে।
সেই কালার।
এটা বয়স কত?
এটা বয়স মাত্র আট মাস হয়েছে।
আট মাস, কাছাকাছি এসে গেছে। এত সুন্দর গরু কোথায় পান আপনার? কার সঙ্গে
আমি আট কেজি নয় কেজি শিখছি, আমার বাড়ির বাড়ির গরু।
পাইছে? হ্যাঁ, বুঝতে পারছি, বাড়ি কয় মাস?
গাব আছে ছয় মাস, আট মাস।
আট মাস।
গাব হয়ে গেছে আট মাস, দাদা ছাড়াই।
হ্যাঁ, বাছুর বেশি ভাই, বাছুর বেশি পঁচাশি।
বাস কত বিক্রি করছেন? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আমবাড়ি হাটে আছি, যেটা পার্বতীপুর দিনাজপুর, নাম করা আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট। হ্যাঁ, আমরা আজকে আমবাড়ি হাটের এ টু জেড, মানে সাহিওয়াল থেকে শুরু করে গাব থেকে শুরু করে সকল গরু দেখার চেষ্টা করবো। আমার সাথে থাকেন। এই দুই হাজার পঁচিশ সালের সর্বপ্রথম ভিডিও কিভাবে এই দুই হাজার পঁচিশ সালে কেনা বেচা হচ্ছে, কি দামে, এ টু জেড আমার সাথে আসুন।
পার্বতীপুর উপজেলার আমবাড়িয়ার হাটটি শুধু স্থানীয় বাসিন্দার জন্যই নয়, বরং দূর দূরান্ত থেকে আগত ক্রেতা ও বিক্রেতার জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এখানকার এই হাটে দেশি প্রজাতি গরু সহ উন্নত মানের বিদেশি জাতের গরু পাওয়া যায়। গরুর দামের ন্যায্যতা ও মানের জন্য এই হাটটি বেশ সুনাম অর্জন করেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা কি বাছুর?
এটা সায়ল ব্রাহ্মা ভাই, একবার ফাইন,
ও ফাইন তো ভাই, ও কালারটা সেই হয়েছে।
সেই কালার।
সাইয়ের সাথে ক্রস আছে না ব্রাহ্মার সাথে?
না না না, করস না, সায়ল ব্রাহ্মা।
হ্যাঁ, এটা বাজেট কত?
এ বাজেট বাহাত্তর চাচ্ছি।
বাহাত্তর।
হ্যাঁ,
আর কি কি গরু আছে আপনার কাছে? আর কি কি গরু আছে আপনার কাছে?
গরু বেচলাম তো সকালে ভাই। আমার কাছে ভালো ভালো সাইওয়াল থাকে, দুইটা বেচছি।
কটা কটা বেচছেন? আমার নাম্বারটা বলেন।
Zero one seven six three one seven two five four five.
বাজার আর কম না খারাপ? বেশি কেন কম?
বাজার একটু কমের দিকে ভাই, খরিদ্দার নাই তো।
কেন
ওই যে গরু মনে করেন যে আপনার এবার গরু যায়নি, বরাবর যেরকম গরু বাইরে যায় না, এবার গরু কোনো গরু বাইরে যায়নি, মানুষ কিনতে আসে নাই তো।
কাস্টমার কম? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি জাতের?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এটা সাদাটা দেশি, আর ওটা কি সাহিওয়াল?
এইটা সাইকেলে বলে দেশির মধ্যে। হ্যাঁ, এটা সাইকেল ভাই, হান্ড্রেড বাচ্চা।
আর ওটা এটা দাম চাচ্ছেন কত?
জি, এটাও হান্ড্রেড বাচ্চা সাইকেল।
এটা ছাপ্পান্ন হাজার।
এটার দাম চাই ছাপান্ন ভাই। জি ভাই, পঞ্চাশ পর্যন্ত বলছে।
কাস্টমার বলে কত? পঞ্চাশ বলতেছে।
জি, এটা বাষট্টি ভাই, পাঁচপান্ন বলে ভাই।
ওটা চাচ্ছেন কত? কাস্টমার কত বলে? পঁচপান্ন বলে।
জি, এটা বাহান্ন যাচ্ছি ভাই।
আর এটা ক্রসটা গরুর দাম কেমন এখন? বাজেট
বাজেট যে এইটা ছয়চল্লিশ পর্যন্ত বলছে ভাই।
ছয়চল্লিশ বলছে।
জি,
বাজার কমটা হাই দিকে কোনটা?
কমে বাজারে।
বাজারটা কমে।
জি,
আর সবাই কম বলছে, এটা কাস্টমার আসার জন্য বলতেছেন না তো আবার?
না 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 না, লিগালি কম।
আসলে রিয়েলি কম, তাই না?
সবাই সবাই একে একে কথা বলে ভাই।
গরু আছে কটা?
গরু আমার কাছে তিনটে আছে।
নাম কি আপনার?
আমার নাম জবাইদুল ভাই।
জবাইদুল।
জি, জিরো ওয়ান সেভেন ডবল ফাইভ সেভেন টু ওয়ান এইট ফোর থ্রি.
মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকে না।
কথা বলেন, কত দাম? দাম কি?
এরা বাহান্ন চায়, আমরা বিয়াল্লিশ কইছি।
বাউন্ন চাই। কত? কত? বিয়াল্লিশ। কি বলেন ওস্তাদ, দেওয়া যায়?
না হলে টাকা দেওয়া যাবে
কত হলে দেওয়া যাবে? আমাকে তো নেবো না, ভিডিও করেছি, আবার দেন না।
পঁয়তাল্লিশের ভিতর হবে, পঁয়তাল্লিশের ভিতর,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে দিবি?
না।
ওস্তাদের কি জাতের?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এই যে আপনি দাম বলেন কত, আর ওটা চাইলে কত?
পঁয়তাল্লিশ, বাহান্ন
বাউন্ন। বালা বাজার কেমন বুঝতেছেন এখন?
আছে মনে হয়, ভালো আছে।
মানে মিডিয়াম না কম না বেশি?
Medium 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 মিডিয়ামে আছে, মিডিয়ামে আছে, এখন বাড়তি মুখে কেবল।
মিডিয়াম মনে হয়। তারপরে এখন লোকজন দর্শক আসেন, হ্যাঁ আমবাড়ি হাটে চলে আসেন, আর কোনো কথা নাই, দেশ দাম কম।
এখন এখন বাড়বে, এখন বাড়বে। ঠিক আছে, দেওয়া যায় ভাই, দেখ যদি দেওয়া যায় তাহলে করে দিই।
হ্যাঁ না মাশাআল্লাহ। পঁয়তাল্লিশ।
সমান পঞ্চাশ নেবা?
দর্শক এটা পঁয়তাল্লিশ বললো, পঁয়তাল্লিশ না পঁয়তাল্লিশ বললো।
না না না।
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহাত্তর, পঁয়ষট্টি ভাঙতে বলে, পঁয়ষট্টি ভাঙতে বলে, বাষট্টি তেষট্টি।
কাস্টমার বলে কত? চৌষট্টি নিচে বলে, পাঁচষট্টি তেষট্টি বলে। তাতে কি দাম বেশি না কম মনে হচ্ছে সপ্তাহে?
বাজার আগের থেকে অনেক কম কম।
অনেক কম।
হ্যাঁ, এখানে বাহাত্তর চুয়াত্তর করে বেচছি, হ্যাঁ, এখন বাজার কম।
এগুলো কালেকশন করেন কোথায় আপনারা?
আমরা গ্রাম থেকে করে, অন্য অন্য হাট থেকে করে, হুম, গ্রামও তো করে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
মন খারাপ?
না মন খারাপ নাই।
এটা মন খারাপ না, বেচা না খারাপ না, আজকের কাস্টমার কম।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি জাতের বাবা?
হ্যাঁ,
এগুলো কি জাতের?
সাইওয়াল।
ওটাও শাহিওয়াল।
হ্যাঁ,
এগুলো কোথেকে কালেকশন করেন আপনারা?
আমবাড়ি থেকে আমি এই ইয়ে থাকি, খোদাবাড়ি আছে, খোদাবাড়ি।
ও বিভিন্ন হাট থেকে বা গ্রাম থেকে কালেকশন করেন।
হ্যাঁ হ্যাঁ, এ বয়স মাত্র আট মাস হয়েছে,
এটা বয়স কত? আট মাস। মাশাআল্লাহ। আর ওটা বয়স কত?
এটা বেশি হয়েছে, আট ন বছর।
কত হয়েছে এটা? এটা দাম চাচ্ছেন কত?
এটা নব্বই হাজার আছে,
নব্বই হাজার চাচ্ছেন, বলে কত?
আশি হাজার।
আশি হাজার। তাহলে প্রায় বলে ফেলতে তাহলে লস হয়, আশি হাজার বেশি লস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বছর।
আর ওটা কত বলে?
ওই পাঁচশো হাজার কত, ওই সত্তর হাজার কত,
হ্যাঁ, সত্তর হাজার। তো বাজার কি ভালো না নাকি কাস্টমার কম?
কাস্টমার কম।
কাস্টমার কম। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
গরুর হাট শুধু বাণিজ্যের জায়গাই নয়, এটি মানুষের মিলন মেলা। এটি স্থানীয় সংস্কৃতি ও মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি জাতের এটা?
এটা তো বিদেশি কয় কি ফ্রি দিয়ে।
ফ্রিজিয়ান। হ্যাঁ, বয়স কত হয়েছে?
বয়স হলে কতলে হইবে? পাঁচ ছ মাস।
আইরে হয়ে গেছে না, সার না হইলে কাজ হলো না। হ্যাঁ সেই রে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাষট্টি পঁচপান্ন।
বলে কত? পঁচপান্ন বাষট্টি। তাহলে তো কাছাকাছি এসে গেছে। এত সুন্দর করে কোথায় পান আপনার কাস্টমার থেকে?
গ্রামও নেই, হাটও নেই, ঠিক নেই,
গ্রামে। তাহলে দাম কি সবথেকে কম না বেশি কি মনে হতেছে? বাজার কেমন মনে হতেছে?
বাজার খারাপ।
বাজার খারাপ, মানে কেনা নয়, কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না না, শোন, নবীর সুন্নত কখনো নষ্ট করা যাবে না।
কোথা যেটা কবে এইলা বাচ্চার হিসাবে আলাদা। কি বাবু ঠিক আছে, তোরা এই কথা কওয়া ভুল তো।
নবীর সুন্নাত নষ্ট করা যাবে না, রাইট রাইট
হ্যাঁ,
গরুওয়ালা কি যদি গরু যদি না কিনে না
রাইট, নবীর সুন্নাত নষ্ট করা যাবে না।
নবীর
হ্যাঁ গরু
আসসালামু আলাইকুম ভাই,
সুন্নত নষ্ট করা
হ্যাঁ এইটা ওই কথা।
আপনার ওটা?
না না না, এটা গরু, এইটা ভাই আমরা দেখতেছি, আমরা দেখ
ও আপনার গরু, আমরা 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 ভিডিও করতেছি, দেন করেন। হ্যাঁ, কথা বলেন, কথা কথা বলেন, কেন বলেন বলেন।
উনি দাম চাচ্ছে মেলা ষাট হাজার।
কত যাচ্ছে? ষাট হাজার। আপনি কত বলছেন বলেন দেখি, আমরা আমরা দেখেন একটু বলি দেখি কি অবস্থা।
আমি এখনো বলিনি, হ্যাঁ দেখতেছি আর কি। আমি বল আমি বলি যে পঞ্চাশ ভাঙিয়ে এদিকে বিক্রি করলে হ্যাঁ তাহলে নিবো আর কি।
একটু সরেন, একটু সরেন। হ্যাঁ, পঞ্চাশের নিচে। বাবা যে কি বলে? না, পঞ্চাশের নিচে আমার মনে হয় দিবে না, আপনার আইডিয়া ঠিক নাই। না, এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফিজিয়ান। বয়স কত হয়েছে, মানে কয়দিন হয়েছে মোটামুটি তাও?
ও মাথা হ্যাঁ
হ্যাঁ, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান। হ্যাঁ, না ভালো জাত, ভালো।
ফ্রিজিয়ান। এই গরুটা এক নম্বর গরু।
ওই যে মুখ জান কি বলে আপনাদের বাসায়, সাদা সাদা। হ্যাঁ, তাতে বাজার কেমন বুঝতেছেন ওস্তাদ?
এই বাচ্চাটা যে একটা মাস তিনটে মাস ঠিক কাকু ক্যামেরা কই কাকু?
বাজার বুঝতেছেন কেমন?
বাজার আগের থেকে একটু বাড়তি বোঝা পাচ্ছে, একটু বাড়তি বোঝা পাচ্ছে।
কম, একটু বাড়তি বোঝা যাচ্ছে। তাতে এগুলো কত বিক্রি হবে তাও?
এখন যা যার না না ব্যাপারই না, আমরা পুষি, আমরা পুষি নিয়ে বড় করে বিক্রি করি।
না, আপনার তো ব্যাপারই, আপনার নিয়ে আবার বিক্রি করেন। ও ও সরি সরি সরি। হ্যাঁ
এটা বিশাল বড় হবে, বিশাল বড় হবে।
হ্যাঁ, বিশাল বড় হবে না?
হ্যাঁ, এটা হাত পা দেওয়া না কেমন মোটা।
এক বছর পুষলে এইরকম হবে।
হ্যাঁ,
আমার হবে
কোনো ব্যাপার না, একটা বছর পারলে আমার ব্যবসা, ব্যবসাও না।
তাহলে বিক্রি করবেন কে? পালেন গা? ও ব্যবসা, মাশাআল্লাহ। আরে আরে ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আমবাড়িয়া গরুর হাটের ইতিহাস বেশ পুরাতন। এই হাটগুলো স্থানীয় কৃষক, পশুপালক এবং ব্যবসায়ীদের মধ্যে একটি শক্তিশালী অর্থনৈতিক সংযোগ গড়ে তুলেছে। প্রতি সপ্তাহে সোমবার ও শুক্রবার এই হাট ক্রেতা বিক্রেতার পদরচনা লক্ষ্য করা যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কি জাত? মা কি জাত আর ছাও কি জাত বলেন? জানা নাই,
হ্যাঁ তো হ্যাঁ তো ভাই,
জানা নাই, জানা নাই না?
হ্যাঁ তো জানি কি ওই এই ফ্রিজিয়ান
ফিজিয়ান। হ্যাঁ, দুধ দেয় কতটুকু?
দুধ একবারে আছে আট কেজি, একবার
আট কেজি। আর বাছুরের বয়স কত?
দশ দিন,
দশ দিন। দাম চাচ্ছেন কত?
দাম দুই লাখ চাইছি,
দুই লাখ। বলে কত?
বলে একশো দেড়শো
দেড়শো পর্যন্ত উঠছে, তাও দিচ্ছেন না।
না
কত হলে ছেড়ে দেবেন?
সাড়ে দেবো আশি হইলে।
তাহলে দাম বলে কম, দাম বেশি মনে হইতেছে। অনেকে কয় বাজার আজকে খারাপ, কিন্তু আপনি দেড় লাখ তাও দেন নাই।
মানুষ কইবে না দেবো না তো গরু কিনে আমার মেলা ভাই,
গরুর দাম দেড় লাখ। হ্যাঁ, গরু কিনে মেলা না, কিনাতে কথা।
হ্যাঁ, তোরা যদি আন্দাজি কেনেন তাই কেন হইব।
হ্যাঁ,
আন্দাজের কিনি
হ্যাঁ, বয়স কি, বয়স কি ওটার এখন
আন্দাজে বেশি কিনলে তো হবে না, বাজারে
চার দেড় চার দে চার দে
বর্তমান?
আট আটটা বলতেছে,
দুধ কত না আছে?
আট আট কেজি, হ্যাঁ আট কেজি হয়।
দুধ কত না, কত না এখন বর্তমান?
আট কেজি মাপে দেবেন
কি বলতো দশ কেজি, দশ দিন হল বাছুর, দুইটা দিন থেকে
দশ দিন বছর।
বয়স চার।
চার দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো।
মাশাআল্লাহ। কয় বিয়ে দিছে এটা?
এটা এটা দিয়ে চার নম্বর।
চার নম্বর।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের এটা? কত রেকর্ড কত আছে দুধের? কত লিটার
দুধ আমি আট কেজি নয় কেজি শিখছি, আমার বাড়ির বাড়ির গরু।
পাইছেন? এটা বুঝতে পারতেছি বাড়ি গরু।
জি,
এটা কি বীজ দিচ্ছেন এটা?
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
তো বিক্রি করবেন কে? বয়স হয়ে গেছে দেখা নাকি?
না,
তো
পয়সার দরকার
হ্যাঁ, পয়সার দরকার।
পয়সা দরকার, তাতে
আর গরুর লটে মানে বেশি হয়ে গেছে আমার ওইখানে গোহাইলে।
কমাবেন। ইয়ে আছে, গরু আছে কয়টা?
গরু আছে নয়টা, মানে গোহালের স্পেস ছোট।
এখন কি মনে হচ্ছে আসলে এই খামারি ব্যবসা কি টিকে থাকা যাবে না কি অবস্থা বলেন তো দেখি।
না, কঠিন অবস্থা।
টেকনিক করে যাবে, কিন্তু একটু চাপ হয়ে যাচ্ছে আর কি, খাওয়া খরচের দাম একটু বেশি,
গরু খাওয়ার খাদ্যের দামটা বেশি।
হুম হুম আপনি বলে নেই, আপনি বলে নেই। হ্যাঁ হ্যাঁ বলেন আবার। হ্যাঁ,
খাদ্যের খরচের দাম একটু বেশি, সেই তুলনায় মনে করেন যে দুধের গাভীতে দুধের আমরা দাম পাই না।
যখন
মোটামুটি আমাদের লোকালে লোকাল এরিয়ায় পঞ্চাশ টাকা পাঁচশো টাকা দুধের কেজি।
অতিরিক্ত ষাট,
হ্যাঁ, ষাট আসে না আমাদের গ্রামে, তো পঞ্চাশের উপরে নেই না কেউ।
কারণ এই দুধটা তৈরি করতে যে খরচটা হয় কঠিন,
জি, এই গরুটাতে প্রায় মনে করেন যে আড়াইশো থেকে তিনশো টাকা খাওয়ানো খাওয়াই খাওয়াইতে হয়,
হুম সেই হিসেবে বাছুরটাই লাভ হয় কষ্ট মষ্ট করে।
সেই হিসেবে বা সেই তুলনায়। হ্যাঁ, সেটাই আর কি।
দাম দাম চাচ্ছেন কত?
দাম চাইছি, চাওয়া দাম দুইশো
বলতেছে কত?
পঁয়তাল্লিশ কয়, চল্লিশ কয়, কেউ দেড়শো কয়, যার যেরকম মন চায়।
বাজার বাজার কেমন মনে হতেছে? বেশি না কম মনে হতেছে?
বাজার কম।
কম। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি। ওটা কি?
আপনি কি পালা গরু?
এটা কি?
এটা কথা দিতেছে, কথা
ও না, হইলে নাক দিয়ে নানান কিছু করছা মানি বস না
গো। দর্শক দেখেন আসলে মানুষ তাই, কারণ আমরা তো সবাই সবার না, নাক অনেক কিছু দেয়।
কি তাই নয় বা?
হ্যাঁ না ঠিক আছে। এটা কি আপনি পালা?
হ্যাঁ পালা।
পালা। দাঁত কয়টা?
দাঁত আটটা।
আটটা। বাছুর কই?
বাছুর নাই বা, বাছুর বাছুর বড় হয়েছে, বিক্রি করবো না,
বাছুর এটা বেচবেন কেন? বিক্রি করবেন কেন? বয়স হয়ে গেছে এই জন্য, বয়সের জন্য।
বয়স হয়ে গেছে, পয়সার দরকার।
হ্যাঁ, এখন কি কি পালবে নাকি কাটিং করবে?
হ্যাঁ
কাটিং করবে বেশি, মাংস করে বিক্রি না বরণ দিবে আবার।
না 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 না, এই যে দুধ আছে না, দুধ আছে, দুধ আছে এখনো দুটা বাছুর দিয়েও কিছু হবে না।
আর আর কয় বছর দিবে তাই না?
হ্যাঁ
এখন দুধ কতটুকু হয় আপনার?
এখন ষোলো লিটার,
আর যখন বাছুর ছিল
তখন আঠারো বিশ।
এখনো ষোলো লিটার দেয় এই অবস্থায়।
এই বাছুরটা তো এখনই ছাড়বো।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো চল্লিশ,
বলে কত?
বিশ পঁচিশ
আর বেশি বলে না, তার বাজার মানে খারাপ।
বা মাইসে নাই তো হারত
আরো সময় আসুক, সময় লাগুক।
আসে।
হ্যাঁ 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 ঠিক আছে, ভালো থাকে না।
আরো হাজার টাকা দাম দেবো, এগারো দাম হবে না বা, না দেবো না বাপ, না।
না দেখি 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 হাড়ে বেড়ে দেখি দেখি দেখি।
দেখেন আপনি দেখেন গরু দেখেন, এটা দশ লিটার দুধ, একশো টাকা দুধ কমলে দশ টাকা দেওয়ার দাম নাই।
পাক্কার দশ বাসু ছাড়াই।
হ্যাঁ পাক্কা দশ লিটার দুধ আছে। হ্যাঁ বাছুর ছাড়াই।
দর্শক কেনা বছর হচ্ছে, দেখি কি হয়।
না বাপ দিব না বাপ, টাকা দেওয়া লাগবে না, আপনি দামে শিকার হন। দিব না বাপ। শোনো বাপ, আপনি ব্যাপারী মানুষ বেশি খাবেন, আমি দাম চাইনি আপনার কাছে। গরু নেবেন দশ হাজার দাম নেবো, নেবেন গরু দশ হাজার দিন নেবেন গরু? আচ্ছা বাপ তাহলে দেখো দশ হাজার দাম নেবো।
পাঁচশো শর্টে দিবেন লাগে?
না বাপ দেবো না, না দেবো না, না দেবো না, না বাপ না দেবো না,
হ্যাঁ লেভেলে দিবেন? আপনার কথাটা আমি বিশ্বাস করলাম।
এই আমি না, আমি না, আমি না, আমি না, আমি না,
একশো দাম দেবো,
হবে না একশো দিয়ে একশো দিয়ে কই পাবেন ওর? এক লাখের দাম গরুর দুধ, দুধটা দেখেছেন গরুর দুধ?
এক লাখের দাম দেবো, এক লাখের দাম দেবো
না বা হবে না বা, না বা দেবো না বাপ, পারবো না বাপ, না দশ হাজার দাম নেবো।
দেবেন না?
আচ্ছা বাপ দেখো না,
বুঝলাম না
না ভাই না,
কত হইলো।
এক লাখ দাম করে, এক লাখ দশ।
আর আপনি এক লাখ দশ, তো দশ হাজার মেলা ডিফারেন্স, তাহলে তো হয় না। দুই হাজার তেলের বাইরে বুড়ি একটা সাইজ করে দিচ্ছে, তো হইলো না।
হ্যাঁ
দর্শক এই গরুটা এক লাখ টাকা বলে গেল, উনি এক লাখ দশ দশ বলতেছে।
এগুলো লাখ টাকার দাম, দশ লিটার দুধ আছে, দশ লিটার দুধ আছে।
হ্যাঁ
হ্যাঁ দশ লিটার দুধ আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ইনশাল্লাহ।
কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান, বয়স হয়নি।
বয়স কত? বয়স হয় নাই,
হ্যাঁ বয়স মানে
না না
মাশাআল্লাহ, দাঁতে নাই,
দাঁতে নাই এখন, অদাঁত। হুম, বোঝেন নাই, এটা অদাঁত
বোঝে, সবে বোঝে।
একদম ফিজিয়ান বাচ্চা বাচ্চা, তার মানে এখনো টাইম লাগবে।
বাচ্চু বাচ্চু বাচ্চা বাচ্চা আছে। হুম, হ্যাঁ টাইম লাগবে, মানে দাঁতবে দাঁতবে, দুই দাঁত হবে এখন, সময় আছে।
হ্যাঁ গাব হয়েছে
গাব হয়েছে কয় মাস?
গাব আছে ছয় মাস আট মাস।
আট মাস।
গাব হয়ে গেছে আট মাস, দাঁতা ছাড়াই।
হ্যাঁ
বাজার চাচ্ছেন কত?
দুই লাখ বিশ চাচ্ছি।
দুই লাখ বিশ। বলে কত?
এক লাখ সত্তর বাহাত্তর পঁচাত্তর।
বাজার কেমন বুঝতেছেন?
বাজার তো ড্যাম বসতেছি, খুব খারাপ বাজার।
ড্যাম মানে এটা কি এই সপ্তাহ হলো নাকি আগে ভালো ছিল?
হ্যাঁ আট মাস।
আট মাস।
কি দাম চাচ্ছে? দাম দুশো বিশ চাইছি। বয়স বয়স হয়নি।
না ভালো করুন মাশাআল্লাহ, বয়স নাই। এটা কি প্রথম প্রথম বলেন না?
প্রথম প্রথম।
হ্যাঁ, এটা প্রথম ইয়ে হবে আর কি।
ওস্তাদ বাজার কি অবস্থা হলো তো দেখি, আজকে হাটের বাজার কেমন না দামের কেমন হচ্ছে অবস্থা?
অন্য দিনের চেয়ে নরম বোঝা যাচ্ছে।
একটু নরম বোঝা যাচ্ছে না? বাসা ইয়ে আপনি বাসা কোথায়?
বাসা ফুলবাড়িতে।
ফুলবাড়ি থেকে আসছেন না? একটু নরম না, সবাই তাই বলতেছে।
এই হাটের প্রাণই হলো বিক্রেতারা। স্থানীয় কৃষকেরা সারা বছর ধরে কষ্ট করে গরু লালন পালন করেন এবং এই হাট তাদের জীবিকার প্রধান উৎস।
সালাম।
বাজার ভালো আছেন? মাশাআল্লাহ। কি জাতের দুইটা?
সাইওয়াল ভাই, সাইওয়াল।
শাহিওয়াল। বয়স কত হয়েছে?
বস দুই দাঁতের ভাই, দুই দাঁতের।
এক একটা দুই দাঁত।
শাহিওয়াল দুই দাঁত, আর বড় হবে না?
হবে ভাই, কেবল তো শুরু ভাই, কেবল দাঁত হয়েছে, এখন বড় হবে, মাংস লাগবে, বড় হবে, মাংস লাগবে ভাই।
বড় হবে না? কেমন শুরু? দাম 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 চাচ্ছেন কত?
জোড়ার দাম চাচ্ছি তিনশো বিশ, এখন শেষ সময় দাম চাচ্ছি নব্বই ভাই, দুইশো নব্বই দাম বলতেছে পঁয়তাল্লিশ, দুই পঁয়তাল্লিশ, আড়াইশো ভাঙতে বলতেছে।
বলে কত? দুশো দুই পঁয়তাল্লিশ, তারপরে আড়াইশো ভাঙে দিতেছে, তার মানে এক লাখ পঁচিশ করে।
হ্যাঁ ভাই, আজকে বাজার খারাপ ভাই।
তাতে বাজার বেশি না কম? আজকে বাজার খারাপ। ভাই এটা কি জাতের ভাই? শাহিওয়াল। এই হিসাব করিস, এই মানুষই না কাকা, চিন্তা করছেন বুঝতে দেখছেন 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 ওই যে বকা দিচ্ছেন, কইছেন মানুষই না, দেখছেন দেখছেন দেখছেন। ভাই দাঁত কয়টা? দাঁতে নাই। তাতে কত বয়স হয়েছে? মাস কয় মাস চলতেছে? দাও তাহলে তো সেই বড় হবে ভাই।
ধরেন পনেরো ষোলো মাস।
হ্যাঁ সেই জাত। হ্যাঁ সব তো রাখাই কঠিন।
হ্যাঁ, চাচ্ছে একশো পঁয়তাল্লিশ, বিশ বাইশ।
বাজার চাচ্ছেন কত? বলে কত কাস্টমার? এক বিশ বাইশ। না তাতে বাজার কেমন মনে হয়? বাজার কেমন এখন বর্তমান?
কয়েকদিনের মধ্যে একটু খারাপ, মানে খারাপ মনে হচ্ছে
একটু আজকে খারাপ মনে হতেছে না? এ ভুল হয়ে গেছে দর্শক, আজকে টাকা নিয়ে আসতাম, আহ এক একটা করে দশ দশ হাজার কম পাইতাম, তাই না?
আজকে বাজার খারাপ।
হ্যাঁ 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 ঠিক আছে, বেছে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাইয়া।
এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, মার্শাল্লাহ। বয়স কত?
বয়স আগর ভাই, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই?
না ভাই,
দাঁত হয় নাই। তো কয় মাস চলতেছে তাহলে?
এটা এক বছর পার হয়েছে, এক বছর পার হয়ে গেছে।
হ্যাঁ এক বছর পার হয়েছে না?
হ্যাঁ,
মার্শাল্লাহ, মানে কোরবানির জন্য বেটার, মানে সেই বড় হবে যদি পালতে পারে।
কুরবানির জন্য বেটার। হ্যাঁ, সেই বড় হবে, স্বাস্থ্য মাস্ত আরো ভালো হবে।
বাজেট কত চাচ্ছেন?
বাজেট চাচ্ছি একশো তিরিশ,
একশো বিশ। বলে কত?
বলে পনেরো ষোলো, বিশ ভাঙি।
এক লাখ পনেরো ষোলো।
হ্যাঁ, বিশ ভাঙি বলে।
তবে এক বছর পাইলে আর খবর আছে যদি সে পালতে পারে।
হ্যাঁ, আরো অনেক বড় হবে,
মার্শাল অনেক বড় হবে। হ্যাঁ বাজার কেমন বুঝতেছেন?
হাত পা মোটা।
বাজার কেমন?
বাজার একটু ডেম।
কেন ড্যাম?
হ্যাঁ, অনেক আমদানি বেশি, গরু অনেক বেশি।
গরু আমদানি বেশি।
হ্যাঁ, আবার পাইকার নাই,
আচ্ছা আগে হাটে ইন্ডিয়া, এখন তো ইন্ডিয়া মিন্ডিয়া গরু আসে না, এই ইয়েগুলো কি ইন্ডিয়া থেকে আসে না?
ইন্ডিয়ান গরু আসে না।
যে কি আপনার লাল মালগুলো কোনো কিছুই না, আমার দেশে হচ্ছে।
না না না, আসে না, কোনো কিছু আসে না, আমাদের দেশে হচ্ছে প্রচুর গরু হয়, কিন্তু তারপরে তো দাম কম ভাই, বাজার কম, বাজার অনেক কম।
তোমরা আপনার দেশে প্রচুর গরু হয় তাই না? হ্যাঁ বাজার কম। দর্শক চলে আসেন, চলে আসেন, আমবাড়ি হাটে চলে আসেন। আজকে থাকলে দশ হাজার কম পাইতেন মিনিমাম এক একটা গরু।
হ্যাঁ, মিনিমাম দশ হাজার কম।
হ্যাঁ আজকে ভুল হয়ে গেছে, ভুল হচ্ছে বাড়ি ঘর বেশি কয়েক কোটি নিয়ে এসে কাম হয়ে গেল রে, ভুল হয়ে গেছে রে, তাই না ভাই? বলে ভালো রাখেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
বিয়ে করা যায় আর একটা বাড়িওয়ালিকে বলছি অসুখ বসুখ খাটতে পারে না, হ্যাঁ আর একটা বউ হলে করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে একটা আইফোন মোবাইল দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক যদি পাত্র থাকে, পাত্রী ওই কয় সাল নেবেন? ছেলে?
এই যে স্বামী ছাড়ি দিছে বা মরে গেছে এই ধরনের হলো কি
হ্যাঁ আচ্ছা, না যদি ওই যদি একটা ছেলে মেয়ে থাকে, মেয়ে থাকলে নেবেন না?
ছেলে থাকলে নেবো না
এ লোক বুঝলে না, মেয়ে যে সুখের জিনিস দেয় না, ছেলে যে বাইরে ভাত দিবে না এটা বুঝলো না, মেয়ে যে ভাত দিবে এটা কিন্তু বুঝলো বুঝলেন। আর খালি তীরে করে কাম করে খেবে।
ছেলে। হ্যাঁ
তাহলে কালকে মোবাইল কিনবেন বিয়ে করে। হ্যাঁ ভালো থাকেন।
ঠিক আছে।
এই হাটের আরেকটি বৈশিষ্ট্য হলো এখানে দেশি বিদেশি নানান জাতের গরুর সমাবেশ। গরুর স্বাস্থ্য ও মান নিয়েও ক্রেতা বিক্রেতারা উভয়ই খুব সচেতন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি জাত বলে গরু?
এটা ভাই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কয় বিয়ান দিছে এটা দিয়ে?
এটা ভাই চার বিয়ান দিছে, এবার এবার চলে গেছে।
চারটে অলরেডি চলে গেছে, আবার কি বিয়ান দিবে এটা?
হ্যাঁ, আবার বিয়ান দিবে।
আচ্ছা, চার বিয়ানে জানা আছে দুধ কতটুকু দেওয়া আছে এটা? বলছিল
এটা ভাই দুধ হয়েছিল আঠাশ সাতাশ।
আঠাশ সাতাশ এরকম না?
হ্যাঁ এই
এদিকে আসেন, এদিকে আসেন, ভিডিও হইতেছে। আঠাশ সাতাশ কেজি ছিল, এখন কি বরণ দিছে?
ছিল। হ্যাঁ না ভাই এখনো হয় না, এখনো দুধ আছে আর আটটা নয়টা এখনো দুধ আছে।
এখন আট নটা কেজি দুধ দিতেছে, তার মানে ভরবে তাও মনে করেন আরো মাস দুই যাবে।
আর হ্যাঁ আর মাস দুয়েক যাবে।
মাস দুই। বাছুর কি হয়েছে?
বাছুর বেশি ভাই, বাছুর বেশি পঁচাশি হাজার খালি বাছুর।
বাছুর কত কি করছেন? খালি বাছুরই? মার্শাল্লাহ। এখন এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দেড়শো,
দেড়শো। বলে কত?
বিশ হাজার করে, একশো বিশ।
এক বিশ। তাতে কত হলে ছেড়ে দেবেন?
আমরা তো পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ হলে বেচবো।
বাজার কেমন এখন, বেশি না কম?
বাজারটা একটু কম ভাই, কয়েকদিনের থেকেই একটু কম, মানে কাটাই গরুগুলো কয়েকদিন বাজারে না বেশি ছিল, একটু কম হয়েছে এখন।
একটু কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। দুটো নিয়েছেন?
হয়
দুইটাই। এটা এটা বয়স কত? কয় যাচ্ছে?
জুয়ান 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 হয়েছে, জুয়ান হয়েছে।
হ্যাঁ মানে কয় কয় বার বিয়ে দিছে?
বিয়ান দিয়ে চারবার পাঁচবার,
চার পাঁচ। এগুলা
এটাও বিয়ান দিয়ে তিনবার চারবার।
তাদেরকে আরো কয় বিয়ান দেয়? এটা গরু কয় বিয়ান দেয় ভালো থাকে কত দেয়?
হ্যাঁ
এটা গরু কয় বিয়ান দিলে ভালো থাকে?
ওর ছয় সাতবার হলে হয়ে যায়, আর আর চলে না, না দু ছয় সাতবার।
ছয় সাত দেওয়া যায় না? ছয় সাতবার দেওয়া যায় না? হ্যাঁ। এটা ভালো চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ জোড়াটা না একটা জোড়াটার দাম চাইছি দুশো নব্বই,
জোড়া জোড়া দুই লাখ নব্বই। আর একটা
এটা চাইছি পঁয়ত্রিশ লাস্টে।
এক পঁয়ত্রিশ।
হুম এটা পাঁচ পান্ন।
আর এটা কত করে বলে?
এটা গরু কয় পঁয়ত্রিশ, এটা কয় বিশ হইতে বাইশ, আর কয় না।
আচ্ছা, আর এটা এরকম বলে। তাতে বাজার বেশি না কম মনে হয়?
বাজার আজকে আর কম যায় না, আজকে না টানা নাই।
আজ কম। তারা আজকে কেনার টাইম না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা কি জাতের গরু? এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
যাচ্ছে কি?
হ্যাঁ, চার দাঁত বয়স,
চার দাঁত। কয় বিয়ান দিছে?
দুটা বাচ্চা দিছে।
দুইটা বাচ্চা হয়ে গেছে অযত। তারপরে এখন কি এখন ভরবে?
হ্যাঁ, না এখন দুধ দেয়।
দুধ দিচ্ছে কি এখন? দুধ দিচ্ছে না। তাহলে মানে দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো পনেরো,
এক লাখ পনেরো। বলে কত?
পঁচানব্বই, বিরানব্বই, নব্বই।
মানে লাখে ওঠে না।
না লাগবে না, বাজার কম।
বাজার কমটা বেশি মনে হতেছে এখন, বাজার কম না? ঠিক আছে, ভালো থাকেন। ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা কি জাতের গরু? এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান বলে।
কয় বিয়ান দিছে এটা?
হ্যাঁ,
কয় বিয়ান দিছে?
এই দুইবার হয়তো হবে।
দুইবার হয়তো। আপনি ব্যাপারী, এগুলো কোথা থেকে কালেকশন করেন আপনারা?
হ্যাঁ, ব্যাপারে এগুলা গ্রামে কিনি ভাই।
গ্রাম থেকে নেন। আচ্ছা, এটা বাজার চাচ্ছেন কত?
আমি চাচ্ছি এটা পঁচানব্বই দাম,
পঁচানব্বই। কত বলে?
এই বাহাত্তর তেহাত্তর।
তাতে কি বাছুর ছাড়া এটা আবার কি বিয়ান দিবে? এর গ্যারান্টি আছে কি বিয়ান দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে? বা হাটের দাম দর কেমন মনে হচ্ছে?
আজকের বাজারটা একটু মনে হচ্ছে স্লো, একটু কম মনে হচ্ছে আর কি।
এটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
মাশাআল্লাহ। বয়স কত হয়েছে?
গরুর ছয় দাঁত, পাঁচপান্ন হাজার।
হ্যাঁ, না আচ্ছা, আগে আপনারা বলেন, আপনার বয়স কত?
পাঁচপান্ন।
আপনার বয়স পঁচপান্ন, আর গরুর বয়স
হ্যাঁ। গরুর বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। মাশাআল্লাহ। মানে বিয়ে বিয়ে ভরছে কি?
হুম, হচ্ছে।
ভরছে কি? ভরছে, বরণ দিছে।
হ্যাঁ, দুই মাস।
কয় মাস? দুই মাস। এটা কি ফিজিয়ান?
ফিজরান।
দাম চাচ্ছেন কত?
দাম একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
কাস্টমার বলে কত?
পনেরো হাজার।
এক লাখ পনেরো।
পনেরো।
তার মানে কাছাকাছি তো আছে।
হ্যাঁ, কাছাকাছি।
দাম কেমন মনে হতেছে সপ্তাহে? হাটের দাম বাজার কি বেশি না কম মনে হতেছে?
আজকের বাজার খারাপ, একটু কম।
একটু কম না?
হুম, একটু কম।
হুম। তাহলে দুধ কতটুকু দিবে?
দশ লিটার পর্যন্ত।
দশ লিটার দিবে না?
হুম, বাছুর বড় হয়েছে না?
আর বাছুর, বাছুর কো?
বাছুর নাই, বাছুর বেঁচে খাইছে।
বাছুর বেঁচে গেছে।
হ্যাঁ, বাছুর আশি হাজার বেঁচেছে।
কত বিক্রি করছেন বাছুর? আগে বাছুর বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, বাছুর আগে।
এই হাটের বেশ চ্যালেঞ্জ রয়েছে। পর্যাপ্ত অবকাঠামো, হাটের সঠিক ব্যবস্থাপনা এবং বিক্রেতাদের জন্য আরও সুযোগ সুবিধা করার প্রয়োজন। তবে ভবিষ্যতে এই হাট আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
দর্শক, আমবাড়িয়া হাট থেকে আজকে মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।